নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো ক্রিকেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের T20 দল ঘোষণা করেছে বিসিসিআই। ভারতীয় দলে মোহাম্মদ শামি ফিরতে পারবেন কিনা সেদিকেই নজর রেখেছিলেন সকলে। শেষ পর্যন্ত ফিরলেন শামি। ইংল্যান্ডের বিরুদ্ধে 15 জনের T20 দল ঘোষণা করেছে ভারত। শেষবার 2023 সালে 19শে নভেম্বর ভারতের জার্সিতে খেলেছিলেন শামি। ইংল্যান্ডের বিরুদ্ধে 22শে জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম T20 খেলতে নামবে ভারত। সেদিনই হয়তো প্রত্যাবর্তন হতে পারে মোহাম্মদ শামির। শামির ফেরার মতোই চমক ঋষভ পান্তের দলে না থাকা। প্রথম উইকেট কিপার হিসাবে নেওয়া হয়েছে সঞ্জু স্যামসনকে, তিনি ফর্মে রয়েছেন। দ্বিতীয় উইকেট কিপার হিসেবে নেওয়া হয়েছে ধ্রুব জুরেলকে, জিতেশ শর্মার বদলে নেওয়া হয়েছে তাকে। রমনদীপ সিংয়ের বদলে T20 দলে ফিরছেন নীতিশ কুমার রেড্ডি। দলে নেই শিবম দুবে, চোটের কারণে বাদ পড়েছেন রিয়ান পরাগ। দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব হয়েছেন এবং একটু আশ্চর্যজনকভাবে দলের ভাইস ক্যাপ্টেন হয়েছে অক্ষর প্যাটেল। এছাড়া দলে রয়েছেন সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক বর্মা, নীতিশ কুমার রেড্ডি, হার্দিক পান্ডিয়া, ধ্রুব জুরেল, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি এবং হর্ষিত রানা। তো ভিডিওটি এখান পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।